খ্রিস্ট শিষ্যকে হয়ে উঠতে হবে এক নতুন মানুষ। এফেসীয় 4 অধ্যায় 17 থেকে 23 পদ। তাই প্রভুর নামে আমি তোমাদের বলছি, জোর দিয়ে বলছি, তোমরা আর বিধর্মীদের মতো জীবনযাপন করো না। তারা শুধুমাত্র অসার ধ্যান ধারণায় চালিত। তাদের মনটা তো অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। তাদের মধ্যে এমনই অজ্ঞতা রয়েছে, তাদের হৃদয়টা এমনই কঠিন যে তারা ঐশ জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে। তাদের বোধ শক্তি লোপ পেয়েছে। উচ্ছৃঙ্খলার স্রোতে এমনই গা ভাসিয়েছে তারা যে অশুচি যত কাজ করতে তারা সর্বদা লোলুপ হয়ে আছে। খ্রিস্টের শিষ্য হয়ে তোমরা তো সেইভাবে চলতে শেখোনি। অবশ্য তোমরা যদি সত্যি তারই কথা শুনে থাকো, যে সত্য যিশুতেই নিহিত, তার সেই সত্যেরই মন্ত্রে যদি তোমরা দীক্ষিত হয়ে থাকো। তোমরা তো এই শিক্ষাই পেয়েছ যে তোমাদের আগেকার জীবনযাত্রা ছেড়ে দিতে হবে, জীর্ণ পোশাকের মতোই পরিত্যাগ করতে হবে তোমাদের সেই পুরনো মানুষটাকে, মোহময় কামনায় ক্ষয়িষ্ণু সেই মানুষটাকে, মনের নবপ্রেরণায় নবীন হয়ে।